পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষ্যে সাধারণ মানুষের মধ্যে ট্রাফিক নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে র‍্যালির আয়োজন করল হলদিবাড়ি থানা ট্রাফিক পুলিশ। বৃহস্পতিবার কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে ও হলদিবাড়ি থানা ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনায় দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই র‍্যালির আয়োজন করা হয়। এদিন র‍্যালিটি দেওয়ানগঞ্জ হাই স্কুলের থেকে শুরু হয়। র‍্যালি থেকে বাইক আরোহীদের হেলমেট পরে বাইক চালানোর আবেদন জানানোর পাশাপাশি সিট বেল্ট পরে গাড়ি চালানোর বার্তা দেওয়া হয়। র‍্যালিটি দেওয়ানগঞ্জ বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় দেওয়ানগঞ্জ হাই স্কুলে এসে র‍্যালির পরিসমাপ্তি ঘটে। এই র‍্যালিতে অংশগ্রহণ করেন হলদিবাড়ি থানার ট্রাফিক ওসি মোহাম্মদ হাফিজউদ্দিন, দেওয়ানগঞ্জ হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কমলকান্তি রায়, বিশিষ্ট সমাজসেবী নবীন আগরওয়াল সহ দেওয়ানগঞ্জ হাই স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অন্যান্য পুলিশকর্মীরা।
আজকে যেটা প্রোগ্রাম বা সূচি, কর্মসূচি, সেটা হলো হলদিবাড়ি যে প্রশাসন, বিশেষ করে ট্রাফিক, এই সম্পর্কে যে সেফ ড্রাইভ, সেভ লাইফ, এই কর্মসূচি নেওয়া হয়েছে। বিশেষ করে বিদ্যালয়ের নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছেলেমেয়েদের নিয়ে এই র‍্যালি, মানুষের মাঝে এবং তাদেরকে সচেতনতা আনা যে সাবধানে গাড়ি চালাতে হবে, সে বাইক হোক, বড় গাড়ি হোক, এবং চার চাকা হলে বেল্ট পরাতে হবে, সাবধানে গাড়ি চালাতে হবে। জীবনের দাম অনেকখানি, তাই জীবনকে সুস্থ এবং সুন্দরভাবে রাখতে গেলে হেলমেট অবশ্যই বাইক চালাতে লাগবে। ছেলেমেয়েরা যাতে তার বাড়ির বড়দের কাছে বুঝায় এবং তারা যাতে রাস্তাঘাটে যখন চলাফেরা করবে সাবধানতা অবলম্বন করে, সাইকেল চালা, মোবাইল যাতে সবসময় কানে না রেখে গাড়ি যাতে না চালায়, সেদিক দিয়ে নজর রাখার জন্য এই সচেতনতা কর্মসূচি।